আমি বাস থেকে নামি একটা সিএনজির উঠছিলাম। ওই সিএনজিতে একটা লোক ছিল আর মামাটা ছিল। মামাটা মাঝখানে নিয়ে যায়, আমাকে বলতেছে কি, "বোন, আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান", এটা বলছে। এটা বলার পরে আমি ওই ব্রিজের এদিক দিকে দৌড়ে এসে আমার মুখ চেপে ধরছে প্রথমে। মুখ চেপে ধরার পর আমি যখন ওর সাথে ছোলাছুলি করতেছি, আমি বলতেছি, "আমার কেউ সাহায্য করেন, একটু বাঁচান আমাকে, একটু বাঁচান।" এগুলো বলার পরে যখন ও আমি বেশি চিৎকার করতেছি, দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আর মুখ চিপে ধরে একবার ওদের একটা কাপড় ছিল, ওইটা দিয়ে আরো মুখ চিপে ধরে আমার কথা বলতে দেয় না। আমাকে ওইখানে চুলাচুলি করে ব্লকের নিচে ফেলেছে, ওইখানে নিয়ে যায়। ভাই, কি বলবো, নিয়ে যায়। এরা দুইজনে আমার সাথে এমন খারাপ কিয়া করছে, এটা ওর মা বোনের সাথে না হোক, যেন আমার সাথে হয়েছে। ওইখানে নিয়ে যায় ভাই, আবার দুইটা ছেলে আসছিল, ওই দুইটা ছেলে খারাপ নোংরা কিছু করছে আমার সাথে। আবার ওইখান থেকে নিয়ে যায় আমাকে, আবার আরো ফেরার ভিতরে ঢুকাইছে ওরা। ঢুকার পরে আমার সাথে আরো চারজনে নোংরামি করছে। এরপরে আমার ছেড় ছিল না, অনেক মানুষ আসছিল আর এখানে আমি আর বলতে পারবো না ভাইয়া। ওরা আমার প্রথমে মুখ যখন চিপি ধরছিল, তখন বলছি, "ভাইয়া, আমাকে একটু সাইডা দেন, আপনাদের তো মা বোন আছে।" বলছে, "বেটি চুপ হ, তোরে কালকে সকালে আলো দেখতে পারবি না তুই যদি চিল্লাস।" ওইটা নিয়ে যায় আমাকে আবার আরো ফেরার ভিতরে ঢুকাইছে ওরা। ঢুকার পরে আমার সাথে আরো চারজনে নোংরামি করছে। এরপরে আমার ছেড় ছিল না, অনেক মানুষ আসছিল আর এখানে আমি আর বলতে পারবো না ভাইয়া। ওরা আমার প্রথমে মুখ যখন চিপি ধরছিল, তখন বলছি, "ভাইয়া, আমাকে একটু সাইডা দেন, আপনাদের তো মা বোন আছে।" বলছে, "বেটি চুপ হ, তোরে কালকে সকালে আলো দেখতে পারবি না তুই যদি চিল্লাস।" ওইটা বলার পর থেকে আমি চুপ হয়ে গেছি। আমার কাঁচি লাগাচ্ছে, আমার ছুরি যখন জাগাচ্ছে, আমি ভয় পেয়ে গেছি। বলছে, "ফোন ল", এরকম বলছে, ফোন নিয়ে বলছে। আবার যখন ব্যাগ করতেছে, আমি বলছি, "দাঁড়ান ভাইয়া, নিয়ে নেন", এরকম বলে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এরা নিয়ে গিয়ে আমার অনেক খারাপ গিয়ে করছে ভাই, ওদের মা বোনের সাথে না হোক এরকম, যেন আমার সাথে করছে ওরা।